ভোটের অধিকার হরণ করে এক একজন ভূমিদস্যুকে, ডাকাতের সর্দারকে ওয়ার্ড কাউন্সিলর হিসেবে প্রতিষ্ঠিত করে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, গত ষোলো বছর চসিকের একেকজন কাউন্সিলর ছিল ভূমিদস্যু, ডাকাতের সর্দার। মঙ্গলবার নগরীর আকবরশাহ এলাকায় লেক সিটি আবাসিক এলাকায় কালিরছড়া খাল পরিদর্শনকালে তিনি একথা বলেন। মেয়র বলেন, একসময় চট্টগ্রামের প্রায় সাতান্নটি খাল ছিল, কিন্তু আজ এই সংখ্যা নেমে এসেছে মাত্র ছত্রিশটিতে। জলাবদ্ধতা নিরসনের জন্য সিডিএর উদ্যোগে যে প্রকল্প গ্রহণ করা হয়েছে, সেখানে সাতান্নটি খাল থেকে কাজের জন্য ছত্রিশটি খাল চিহ্নিত করা হয়েছে। তবে এখনও একুশটি খাল অবহেলিত রয়ে গেছে। আমরা এই একুশটি খাল উদ্ধার করার চেষ্টা করছি। ডাক্তার শাহাদাত বলেন, কালিরছড়া খালটি চট্টগ্রামের আকবরশাহ এলাকায় অবস্থিত। দীর্ঘ ষোলো বছর ধরে পাহাড় কাটার কারণে এই খালের অস্তিত্ব সংকটে পড়েছে। এখানে পাহাড় যারা কেটেছে তারা দীর্ঘদিন ফ্যাসিবাদী আওয়ামী লীগের পোষ্য ছিল। এক একজন কাউন্সিলর ছিল ভূমিদস্যু, এক একজন ডাকাতের সর্দার ছিল। খাল খেকোদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়ে সিটি মেয়র বলেন, আমরা দৃঢ় সংকল্প করছি যে দখলদারদের আইনের আওতায় এনে খালগুলোকে পুনরুদ্ধার করব। এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী প্রকৌশলী আশিকুল ইসলাম, মাহমুদ শাফকাত আমিন, উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা প্রবণ কুমার শর্মা প্রমুখ। নিউজ ডেস্ক, Dainik Purbokone.